আর উল্টাপাল্টা কিছু বলছে। আমি বিছানা ছেড়ে নিচে দাঁড়ালাম, হাঁটু গেড়ে বসে পড়লাম নিশির সামনে। ও হাঁ করে তাকিয়ে আছে আমার দিকে। এতদিনে ওর চেহারাটাও ভালো করে দেখিনি, আজ দেখে বুঝলাম খুব সুন্দর মেয়েটা। ওর চোখগুলো খুব মায়াবী। হঠাৎ আমার মনে পড়লো যে মেয়েটারও তো বাবা নেই, বাবা মারা গেছে। মেয়েটা যখন বুঝতে শিখবে তখন তার ভিতরটাও আমার মতো হাহাকার কাজ করবে। আমি বুঝি বাবা না থাকার কষ্ট, একদিন এই বাচ্চা মেয়েটাকেও বুঝতে হবে। ভাবতে ভাবতে নিজেরই অজান্তে দুফুটো জল চোখ বেয়ে নেমে পড়লো। হঠাৎ নিশি তার হাত বাড়িয়ে আমার মুখের ওপর রাখলো। তার স্পর্শে আমার গোড় থেকে বাস্তবে ফিরে এলাম। নিশি তার ছোট আর কোমল হাত দিয়ে আমার চোখের পানি মুছে দিল আর মুখ দিয়ে অস্পষ্ট শব্দ উচ্চারণ করলো, বা বা। আমি অবাক হয়ে চেয়ে রইলাম ওর দিকে। এ আমি কি করছিলাম এতদিন? এমন একটা ফুটফুটে পরীর মতো বাচ্চা মেয়েকে আমি দূরে দূরে রাখছিলাম। ও তো আমারই মেয়ে। এমন একটা মেয়ে কয়জনই বা পায়? এমন একটা মেয়ে জীবনে যে পেয়েছি, এটাই তো বড় একটা প্রাপ্তি। আমার চোখ দিয়ে অঝরে খুশির জোয়ার বইতে লাগলো। কুলে তুলে নিলাম নিশিকে, কপালে একটা চুমু দিয়ে বললাম, সরি মা, সরি, তোমাকে এতদিন খুব কষ্ট দিয়েছি, আর দিব না। তুই আমারই মেয়ে, তুই আমারই মেয়ে। আরেকবার বল বাবা। মেয়েটা আবার অস্পষ্ট শব্দ উচ্চারণ করলো, বা বা। আমার প্রাণটা জুড়িয়ে গেল। আনন্দের জোয়ার বইতে শুরু করলো আমার মনে। এই বোধ হয় বাবা হওয়ার আনন্দ। নিজেকে পৃথিবীর অন্যতম ভাগ্যবান ব্যক্তি মনে হচ্ছে। এমন সময় হঠাৎ শুনতে পেলাম আয়েশার ডাক, নিশি, নিশি। নিশিকে খুঁজতে খুঁজতে শেষে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সে আমার রুমের সামনে চলে এলো। নিশিকে আমার কোলে দেখে প্রচন্ড আতঙ্কিত হয়ে গেল সে। দৌড়ে এসে ছু মেরে নিয়ে গেল নিশিকে আমার কোল থেকে। মাথা নিচু করে ভিজে গলায় বলতে লাগলো, দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আর কখনো ওকে আসতে দিব না, ওকে ক্ষমা করে দিন। কথাটা বলে আঁচলে মুখ লুকিয়ে নিশিকে নিয়ে দৌড়ে চলে গেল আয়েশা। যাওয়ার আগে ওর চোখে আমি জল দেখতে পেয়েছিলাম। হয়তো সে ভেবেছে আমি নিশিকে বকা বা মারার জন্য কোলে তুলে নিয়েছি। নিজের উপর চরম ঘৃণা হতে শুরু করলো। এতদিন কি করছিলাম আমি? আমি এত নিকৃষ্ট কি করে হলাম? আয়েশা তো আমার স্ত্রী, ওকে নিজের থেকে দূরে ঠেলে দিয়েছিলাম আমি। মেয়েটার কি দোষ? ও তো এখনো বাচ্চা মেয়ে। বিয়ের 2-3 বছর পরেই তার স্বামী মারা গেল। সে স্বামীর সুখও ঠিকমতো পায়নি। মায়ের কাছ থেকে শুনেছিলাম তার স্বামী নাকি বেশ একটা ভালো ছিল না, শুধু তার দেহই চাইতো, মনের দিকটা বিবেচনা করতো না। আমিও তো তার মতো পশু হয়ে গেলাম। না, আয়েশা আমার স্ত্রী, ওকে ওর প্রাপ্য ভালোবাসা আমি দিব। ও আমার অর্ধাঙ্গিনী। মেয়েটা খুব সহজ সরল। আমার না করার পর তাকায়ও নি আমার দিকে। আমাকে খুব ভয় পায়। আমি আমার ভুল এতদিনে বুঝতে পারলাম। আমি ছুটে গেলাম আয়েশার রুমের দিকে। বাইরে থেকে কান্নার আওয়াজ আসছে। কতটা কষ্ট না তাকে দিয়েছি আমি। আমার নিজেরই কষ্ট হচ্ছে এখন। আমি আস্তে আস্তে করে দরজা খুললাম। দরজা খুলে দেখলাম রুমের এক কোণে আয়েশা নিশিকে জড়িয়ে কাঁদছে। আমি পা টিপে টিপে এগিয়ে যাই তার সামনে, পেছন থেকে জড়িয়ে ধরি ওকে। ও প্রথমে অনেক ভয় পেয়ে যায়, কিন্তু ঘুরে যখন আমায় দেখে তখন ভয়ের চেয়ে অবাক বেশি হয়। আপনি? হ্যাঁ আমি। আমাকে প্লিজ মাফ করে দাও আয়েশা। কি বলছেন আপনি এসব? আপনি কি করেছেন? আমাকে তুমি প্লিজ ক্ষমা করো। এতদিন তোমাদের সাথে আমি খুব অন্যায় করেছি। আমার চোখে পানি দেখে হতভম্ব হয়ে যায় আয়েশা। আমার কি কোনো বড় ভুল হয়ে গেছে যে এভাবে ধরেছেন? আমাকে মারার জন্য এভাবে ধরেছেন? ভুল হয়ে গেলে মেরে সুদ তুলতে পারেন। আমি হেসে দিলাম, দূর পাগলি, কেউ কাউকে মারার জন্য কি জড়িয়ে ধরে? তাহলে কেন ধরেছেন? নিজের স্ত্রীকে জড়িয়ে ধরার অধিকার নেই আমার? আমি কি আমার স্ত্রীকে ভালোবাসতে পারি না?